আজকের এই ভিডিওতে আমরা Ray o martin প্রশ্ন বিচিত্রার পঞ্চম শ্রেণী ৩য় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 অর্থাৎ ফাইনাল এক্সামে পরিবেশ বিষয়ে যে 20 দাগের প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ সুনীতি একাডেমি কোচবিহার এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। একে দাগে আছে সঠিক উত্তরটিতে ঠিক চিহ্ন দাও। একের এক আছে কয়লা হলো একটি, এটা জীবাশ্ম জ্বালানি। এরপর একে দাগে আছে জেনারেটর চলে, এটা ডিজেলের শক্তিতে। এরপরে একে দাগে 3 হেলমেট পরার সময় বিশেষ করে এটা ISI mark দেখে পরা উচিত। এরপরে একে দাগে 4 2009 সালে যে খুব বড় ঝড় হয়েছিল সেটির নাম এটা আইলাভ। এরপর 2-5 জোয়ারের মূল কারণ, এর উত্তরটি হবে এই যে এখান থেকে এটা তোমাদের ভুল আছে, এই যে পৃথিবীতে জোয়ার ভাটার সৃষ্টির কারণ যেটা আছে চাঁদের আকর্ষণ, সূর্যের আকর্ষণ, পৃথিবীর ঘূর্ণন সবকটি হবে। এরপরে দুয়ে দাগে আছে শূন্যস্থান পূরণ করো। দুয়ে দাগে একে আছে পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো এটা হবে কয়লা। এরপর দুয়ে দুই আছে কিছু মানুষ গন্ডার মারে তার, এটা হবে খড়গের জন্য। এরপর দুয়ে তিন কয়লা গুঁড়োর সঙ্গে মাটি মিশিয়ে এটা হবে তুবড়ি তৈরি হয়। এরপরে দুয়ে চার ছোট গির্জাকে বলে এটা হবে চার্চ। এরপরে দুয়ের পাঁচ গৌণ জোয়ারের মূল কারণ পৃথিবীর ঘূর্ণন। এরপর তিনে দাগে আছে সঠিক উত্তরের পাশে ঠিক চিহ্ন এবং ভুল উত্তরের পাশে কাটা চিহ্ন দাও। তিনে দাগে একে আছে একটি তাপবিদ্যুৎ কেন্দ্র আছে ভুটানের ঝালংয়ে, এটা ভুল হবে। এরপর তিনে দাগে দিয়ে আছে চলন্ত গাড়ির সামনে দিয়ে রাস্তা পারাপার করতে হয়, এটা ভুল হবে। এরপর তিনে তিন আছে মাজার মানে পীর সাহেবের অবস্থান, এটা ঠিক হবে। এরপর তিনে দাগে চার আছে দোকানদার ওজনে জিনিস কম দিলে জেলা উপভোক্তা ফোরামে নালিশ করতে হয়, এটা ঠিক হবে। এরপরে তিনে দাগে পাঁচ আছে 14 বছর বয়স পর্যন্ত লেখাপড়া করা শিশুদের অধিকার, এটা ঠিক হবে। এরপরে চারে দাগে আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলা। বাম স্তম্ভে চার দাগে একে আছে অপ্রচলিত শক্তি, এটা হবে সৌরবিদ্যুৎ। এরপরে চার দাগে দিয়েছে প্রাচীনকালের পরিবহন, এটা হবে পালকি। এরপরে চার দাগে তিন আছে পথের পাঁচালী, এটা হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এরপর চারে চার আছে পরিবেশ বান্ধব পরিবহন, এটা হবে সাইকেল। এরপরে চারে পাঁচ আছে প্রথম কাগজ তৈরি হয়, এটা হবে চীন দেশে। এরপরে পাঁচে দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচে দাগের এক আছে সুন্দরবনে কি কি গাছ জন্মায়, এর উত্তরটি হলো সুন্দরবনে সাধারণত লবণাম্য ম্যানগ্রোভ জাতীয় গাছ জন্মায়, সেগুলির মধ্যে হলো যেমন সুন্দরী, গরান, গেওয়া, গোলপাতা, হোগলা, হেতাল, বাইন ইত্যাদি। এরপরে পাঁচে থেকে দুই আছে সমাজভিত্তিক বন কাকে বলে, এর উত্তরটি হলো এই যে কোনো অঞ্চলে অব্যবহৃত পতিত ও অনুর্বর জমিতে যখন সামাজিক কল্যাণের উদ্দেশ্যে গাছ লাগানো হয় তখন তাকে সমাজভিত্তিক বন বলা হয়। এরপরে 5 থেকে 3 আছে পানসি কি? এর উত্তরটি হলো পানসি হলো লম্বাটে ধরনের হালকা ডিঙি নৌকার মতো জলযান, এতে পাল খাটানো থাকে, পালে হাওয়া লাগলে এগুলি খুব জোরে যেতে পারে। এরপরে 5 থেকে 4 আছে ক্যাথিড্রাল কাকে বলে? ক্যাথিড্রাল হলো বড় গির্জাকে ক্যাথিড্রাল বলে। এরপরে 5 থেকে 5 আছে আমাদের দেশে প্রথম কবে ট্রেন চলে? আমাদের দেশে প্রথম 1853 সালে 16ই জুলাই প্রথম ট্রেন চলে। এরপরে 5 থেকে 6 আছে বিশ্ব বয়স্ক দিবস কবে পালন করা হয়? বিশ্ব বয়স্ক দিবস 1 অক্টোবর পালন করা হয়। এরপরে 5 থেকে 7 আছে সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তোলার একটি উপায় লেখো। এর উত্তরটি হলো সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তুলতে হলে আমাদের সকলকে জল, মাটি, বাতাসের যত্ন করতে হবে এবং এগুলিকে সচেতনভাবে যথাযথ ব্যবহার করতে হবে। এরপর আমাদের এমন এক সমাজ গঠন করতে প্রয়াসী হতে হবে যাতে সেই সমাজে কোনো রকম বিভেদ না থাকে, তফাৎ থাকবে না ছেলে ও মেয়ের, অর্থাৎ লিঙ্গ বৈষম্যের কারণে কোনো মেয়ে পিছিয়ে পড়বে না, গায়ের রং বা জীবিকা দেখে মানুষের বিচার করা হবে না, গরিব বা বড়লোকের ক্ষেত্রে সুযোগ সুবিধা পাওয়ার বিষয়ে কোনো রকম হেরফের হবে না, গ্রাম, শহর ও জঙ্গল সব জায়গায় সব মানুষ সমান সুযোগ সুবিধা পাবে। এভাবেই গড়ে উঠবে নতুন সমাজ ও পরিবেশ ভাবনা। এগুলি থেকে তোমরা যে কোনো একটি পয়েন্ট বলে দেবে। এরপরে 5 থেকে 8 আছে ইংরেজি পেপার শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ইংরেজি পেপার শব্দটি প্যাপিরাস শব্দ থেকে এসেছে। এরপরে 5 থেকে 9 আছে সূর্যের পর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? সূর্যের পর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম হলো প্রক্সিমা সেন্টাউরি। এরপরে 5 থেকে 10 আছে গৌণ জোয়ারে কতক্ষণ পর মুখ্য জোয়ার হয়? এর উত্তরটি হলো গৌণ জোয়ারের 12 ঘন্টা 26 মিনিট পর মুখ্য জোয়ার হয়। এরপরে 6 থেকে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 6 থেকে 1 আছে অ্যাসিড বৃষ্টি কি, এর ফলে কি কি ক্ষতি হয়, কয়লাখনি অঞ্চলে ধসের সমস্যা মোকাবিলা করা যায় কিভাবে? এর উত্তরগুলি হলো বৃষ্টির জল বায়ুতে অবস্থিত বিভিন্ন বিষাক্ত গ্যাসের সঙ্গে মিশে অ্যাসিড সৃষ্টি করে ভূপৃষ্ঠে ঝরে পড়ে, একে অ্যাসিড বৃষ্টি বা অম্লবৃষ্টি বলে। এরপরে যেটা আছে অ্যাসিড বৃষ্টির প্রভাব যা বা অ্যাসিড বৃষ্টির ফলে কী ক্ষতি হয়, এটাই মানুষের ত্বকের রোগ দেখা দেয়। 2 চুনাপাথর বা মার্বেল দিয়ে তৈরি সৌধ বা স্থাপত্যে ক্ষয় হয়, উজ্জ্বলতা হ্রাস পায়, স্টোন ক্যান্সার দেখা যায়। 3 গাছের পাতা কালো হয়ে যায়। 4 যার ফলে অঙ্কুরোদ্গম ব্যাহত হয়। 4 মাটির উর্বরতা হ্রাস পায়, পুকুর হ্রদের জল আম্লিক হয়ে জলজ প্রাণী মারা যায়। এরপরে যেটা আছে ধসের মোকাবেলা, যেটা কয়লাখনি অঞ্চলে, এই যে এটা বলে দেবো যে এক হচ্ছে কয়লাখনি অঞ্চলে থাকা গর্তগুলিকে উন্মুক্ত ফেলে না রেখে তাকে বালি কিংবা মাটি দিয়ে ভরাট করতে হবে। 2 কয়লাখনি সংলগ্ন অঞ্চলে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। 3 কয়লা খনি থেকে একসঙ্গে অধিক পরিমাণে কয়লা না তুলে কয়লা উত্তোলনে একটি নির্দিষ্ট লক্ষ্যমাত্রা রাখতে হবে। এরপরে 6 দিয়েছে হড়পা বান কাকে বলে, এতে কি ক্ষতি হয়? এর উত্তর হলো পার্বত্য অঞ্চলে নদীগুলি নুড়ি পাথর জমে অগভীর হয়ে গেছে, ফলে হঠাৎ প্রচুর বৃষ্টি হলে নদী অত জল বয়ে নিয়ে যেতে পারে না, তখন নদীর দুকুল ছাপিয়ে বিশাল জলপ্রবাহ সবকিছু ধুয়ে নিয়ে নিচের দিকে নামতে থাকে, একে হড়পা বান বলে। এর পরের প্রশ্ন উত্তরটি হলো, এরপরে যেটা আছে এতে কি ক্ষতি হয়, এটি হচ্ছে তোমাদের 3 নম্বরের প্রশ্ন, তাই এটি আমি বলে দিচ্ছি, তোমরা এটা খাতায় লিখে নাও। হড়পা বানে যেটা ক্ষতি, এক হচ্ছে মানব জীবনের ক্ষতি, হঠাৎ জল বাড়ায় মানুষ প্রস্তুতি নিতে পারে না, ফলে প্রাণহানি ঘটে। এরপর হচ্ছে জলে ভেসে গিয়ে অনেকে নিখোঁজ হয়ে যায়, সড়ক রেললাইন ভেসে গেলে যাতায়াত ব্যবস্থা ভেঙে পড়ে, জলবাহিত রোগে প্রাদুর্ভাব ঘটে যেমন ডায়রিয়া, কলেরিয়া, টাইফয়েড। এরপরে যেটা আছে 2 গৃহ ও সম্পত্তির ক্ষতি, এক হচ্ছে বাড়িঘর, দোকানপাট, অফিস ইত্যাদি ভেসে যায় বা ধসে পড়ে, আসবাবপত্র, পোশাক, নথিপত্র ও ব্যক্তিগত সামগ্রী নষ্ট হয়, বিদ্যুৎ, গ্যাস ও যোগাযোগ ব্যবস্থা ধ্বংস হয়। এরপর যেটা হচ্ছে 3 কৃষিতে ক্ষতি, চাষযোগ্য জমি প্লাবিত হয়ে ফসল নষ্ট হয়, জমির উর্বর মাটি ধুয়ে যায়, ফলে ভবিষ্যৎ চাষের ক্ষতি হয়। এরপরে গবাদি পশু ও হাঁস মুরগি ভেসে যায় বা মারা যায়। এরপর আছে 4 পরিবেশ ও জীববৈচিত্র্যের ক্ষতি, মাটি, উদ্ভিদ, বনভূমি ও প্রাকৃতিক বাসস্থান ধ্বংস হয়, মাছ, বন্যপ্রাণী ও পাখিদের আবাসস্থল ক্ষতিগ্রস্ত হয়, নদী ও খাল বিলে জল দূষণ বৃদ্ধি পায়। এরপর আছে অর্থনৈতিক ক্ষতি, সড়ক, সেতু, রেললাইন, বাঁধসহ অবকাঠামো ভেঙে পড়ে। এরপর এটা হচ্ছে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়, পুনর্গঠন ও ত্রাণ কার্যক্রমে বিপুল অর্থ ব্যয় হয়। এরপর 6 এটা হচ্ছে সামাজিক ও মানসিক ক্ষতি, মানুষের গৃহহীন হয়ে শরণার্থী শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়, বেকারত্ব ও দারিদ্র্যের হার বৃদ্ধি পায়, ভয়, আতঙ্ক ও মানসিক চাপ দীর্ঘমেয়াদে মানুষের উপর প্রভাব ফেলে। এরপরে 6 দাগের 3 যেটা আছে, জোয়ার কাকে বলে, ধূমকেতু দেখতে কেমন? এর উত্তরটি হলো এই যে চাঁদ ও সূর্যের আকর্ষণ এবং পৃথিবীর ঘূর্ণন গতির জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় অন্তর সমুদ্র ও নদীর জল বেড়ে যাওয়াকে জোয়ার বলে। এরপরে যেটা আছে ধূমকেতু দেখতে কেমন, এর উত্তরটি হলো এই যে এখান থেকে বলে দেব, ধূম মানে ধোঁয়া এবং কেতু মানে পতাকা। রাতের আকাশে কখনো কখনো ঝাঁটার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ক দেখা যায়, একে ধূমকেতু বলে। ধূমকেতু আসলে বরফ জমা পাহাড়ের মতো আকাশে ছুটে বেড়ানোর সময় সূর্যের কাছে চলে আসলে ঝাঁটার মতো দেখতে হয়। এরপরে 6 থেকে 4 আছে সূর্যগ্রহণ কাকে বলে, চিত্রসহ বুঝিয়ে দাও। এর উত্তরটি হলো সূর্যগ্রহণ কাকে বলে, এই যে কোনো অমাবস্যার দিন যখন সূর্য ও পৃথিবীর মাঝে চাঁদ এক সরলরেখায় আসে তখন কিছুক্ষণের জন্য চাঁদের ছায়া পৃথিবীর ওপর পড়ে। পৃথিবীর যে অংশে চাঁদের ছায়া পড়ে সেখান থেকে ওই সময় সূর্যকে দেখা যায় না, একে সূর্যগ্রহণ বলে। আর এই যে চিত্রটা অঙ্কন করে দেবে, দিয়ে এইভাবে লিখে দেবে যে চিত্রটিতে দেখা যাচ্ছে পৃথিবীতে ক ও খ স্থানের মধ্যবর্তী অংশ থেকে সূর্যকে একেবারেই দেখা যাচ্ছে না, ওই স্থানে সূর্য চাঁদের আড়ালে চলে যাওয়ায় ওখানে সূর্যগ্রহণ হবে। তাহলে আজকের ভিডিওতে আমরা যে 20 নম্বর প্রশ্নপত্র ছিল তা সমাধান করলাম। এবং ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দাও পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।